আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলিম ভাই ও বোনেরা, বরাবরের মতো দামি ছোট্ট আরেকটি নতুন আমল নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে দামি যে আমলটি থাকিবে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে মা বোনদের জন্য। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই ছোট্ট বিশেষ দামি আমলটি হচ্ছে যে আমাদের মাঝে যদি কারো শিশু সন্তান যে কোনো সময় যে কোনো কারণে অসুস্থ থাকাকালীন কিংবা সুস্থ থাকাকালীন রাত্রিবেলা অতিরিক্ত খুব বেশি কান্নাকাটি করিতে থাকে, তখন সেই মুহূর্তে কোনো মা বোন যদি তার শিশু সন্তানের উপর না রাগ করে না বদ্ধ দিয়ে তার শিশু সন্তানকে আদর করে কোলে নিয়ে বুকে তুলে গালে মুখে চুম্বন করিতে থাকিবে এবং তার শিশু সন্তানের মুখে হাসি ফোটাতে থাকিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তখন সেই মুহূর্তে সেই নারীকে, সেই শিশু সন্তানের মাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক বছরের নফল ইবাদতের সওয়াব নেকি বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় আমাদের মা বোনদের জন্য শান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, এই জন্য আমরা সকলেই আমাদের মা বোনদের জন্য বেশি বেশি দোয়া করিব। আমাদের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মা বোনদের অন্তরে দিলে তার শিশু সন্তানের জন্য বেশি বেশি দয়া, মায়া, প্রেম, মোহাব্বত বৃদ্ধি করে দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সকল মা বোনদেরকে তার শিশু সন্তানের ওপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপনাদের মাঝে অন্য কোনো নতুন আমল নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।